Hello বন্ধু, আপনার শিশুর অথবা আপনার পরিচিত কোনো শিশুর কি মুখ দিয়ে প্রচুর পরিমাণ লালা পড়ার সমস্যা দেখা গিয়েছে? দীর্ঘদিন যাবৎ বা অল্প সময় ধরে আপনার শিশুর এই মুখ দিয়ে লালা পড়ছে, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার শরণাপন্ন হয়েছেন, হয়তো আপনি কোনো রকম কোনো চিকিৎসা বা কোনো ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেননি। এমতো অবস্থায় আপনার শিশুর সহ আপনার পরিচিত যে কোনো শিশুর এই মুখ দিয়ে লালা পড়ার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শিশুদের মুখ দিয়ে লালা পড়া কি, শিশুদের মুখ দিয়ে লালা পড়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনার শিশু সহ আপনার পরিচিত যে কোনো শিশুকে সেবন করালে মুখ দিয়ে এই অতিরিক্ত লালা পড়ার সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor Pollab. প্রথমে বলবো শিশুদের মুখে লালা কি। শিশুদের মুখের লালা হচ্ছে এক প্রকার তরল বস্তু যা মুখের লালা গ্রন্থি থেকে উৎপন্ন হয়। গবেষণায় দেখা গেছে যে সাধারণত ছয় মাস থেকে আট বছরের মধ্যবর্তী শিশুদের এই মুখ দিয়ে লালা পড়ার সমস্যা বেশি দেখা যায়, কারণ এই সময়ে মুখের গ্রন্থি এবং অস্থির বৃদ্ধি হয়। অনেক শিশুই কম বেশি এই লালা পড়ার সমস্যায় ভুগে থাকে, কিন্তু কিছু কিছু শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণ মুখ দিয়ে লালা পড়ে। অনেক সময় এই লালা পড়ার সমস্যা শিশু বয়সে সমাধান না করলে এটি প্রাপ্ত বয়সেও এই লালা পড়ার সমস্যা থেকে যায়। আর এই সমস্যা শিশুদের দেখা দিলে গার্জেনরা শিশুকে হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করান, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। হয়তো অনেকে হাল পর্যন্ত ছেড়ে দিয়েছেন যে শিশুর মুখ দিয়ে এই লালা পড়ার সমস্যা হয়তো নির্মূল করা সম্ভব নয়। যে সকল শিশুদের মুখ দিয়ে মূলত অতিরিক্ত পরিমাণ লালা ঝরে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন শিশুর মুখ দিয়ে লালা পড়ার কারণ সম্পর্কে। একজন শিশুর মুখ দিয়ে লালা পড়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতরে প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো শিশুর হরমোনের সমস্যা। সাধারণত শিশু বয়সে শিশুদের শরীরে নানা রকম পরিবর্তন আসে, এর কারণে হরমোনের অনেক পরিবর্তন ঘটে, যার কারণে মুখে দিয়ে শিশুর এই লালা পড়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যে সকল শিশুরা ঘন ঘন মুখে আঙুল দেয়, খাবারগুলো না চিবিয়ে খেয়ে চুষে চুষে খায়, তাদের ক্ষেত্রেও এই মুখ দিয়ে লালা পড়ার সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও শিশুর মুখে ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণেও মুখ দিয়ে লালা পড়ার সমস্যা দেখা দিতে পারে। তাছাড়াও শিশুর মুখের আর্দ্রতা কম হয়ে যাওয়ার কারণেও শিশুর মুখ দিয়ে এই লালা পড়ার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় শিশুর শারীরিক দুর্বলতা, পুষ্টিহীনতা বা ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতির কারণেও কিন্তু শিশুর মুখ দিয়ে এই লালা পড়ার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় শিশুদের বংশগত কারণে পিতামাতা বা কারো মুখ দিয়ে লালা পড়ার সমস্যা থাকলে তার কারণেও শিশুদের এই মুখ দিয়ে লালা পড়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিশুর দাঁতের গোড়ায় মাড়িতে ইনফেকশন অথবা মুখের ভিতর ঘা বা ক্ষত থাকলে অথবা ঘন ঘন ঠোঁটে মুখে বিভিন্ন স্থানে ক্ষত হলে বা ঘা হলে এর কারণেও মুখ দিয়ে লালা পড়ার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় শিশুদের বংশগত কারণেও পিতামাতার বা পরিবারের কারো মুখ দিয়ে এই লালা পড়ার সমস্যা থাকলে তার কারণেও শিশুদের এই মুখ দিয়ে লালা পড়ার সমস্যা দেখা দিতে পারে। যে সকল শিশুদের দীর্ঘদিন বা অল্প সময় ধরে মুখ দিয়ে লালা পড়ছে, এই শিশুদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, শিশুদের মুখ দিয়ে অনবরত লালা পড়তে থাকে। হয়তো শিশু কোনো কিছু খেতে গেলেই মুখ দিয়ে লালা পড়ে, কথা বলতে গেলেই মুখ দিয়ে লালা পড়ে, হয়তো কিছুটা কম থাকে, কিছু সময় পর আবার অতিরিক্ত মুখ দিয়ে লালা পড়তে দেখা যায়। শিশু জেগে থাকলেও মুখ দিয়ে লালা ঝরে, শিশু ঘুমালেও মুখ দিয়ে লালা ঝরে। অনেক সময় শিশু স্বাভাবিকভাবে থাকলেও এই মুখ দিয়ে লালা পড়ার সমস্যা দেখা যায়। শিশুর মুখে, ঠোঁটে বা দাঁতের গোড়ায় মাঝে মধ্যে ঘা বা ক্ষত হতে দেখা যায়। শিশুর এই লালাসহ মুখ দিয়ে প্রচুর পরিমাণ দুর্গন্ধ বের হয়। খেলাধুলা, হাঁটাহাঁটি বা হাসাহাসি করার সময় শিশুদের মুখ দিয়ে লালা ঝরতে দেখা যায়। কথা বলা শুরু করলে কথা বলার শুরু আর্ধে অথবা শেষের দিকে বা মধ্যবর্তী পর্যায়ে যে কোনো সময়ে শিশুদের মুখ দিয়ে এই লালা পড়তে দেখা যায়। কথা বলতে গেলে শিশুর মুখ দিয়ে রসগোল্লার ঝোলের মতো লালা বের হতে দেখা যায়। অনেক সময় এই লালা গাঢ় বা পাতলা পানির মতো অনুভব হয়ে থাকে। মাঝে মধ্যে শিশুদের মুখ দিয়ে এই লালা পড়া কিছুটা কম থাকে, কিন্তু মাঝে মধ্যে অতিরিক্ত বেড়ে যায়।
তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত স্বল্পমাত্র কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো শিশুর মুখ দিয়ে লালা পড়ছে এমন কোনো শিশুর সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই শিশুকেই এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করাতে পারেন। ওষুধ হচ্ছে অ্যাসিড নাইট্রিকাম থার্টি এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করাতে হবে, সেটি হলো নেকটাম মিউরিকাম সিক্স এক্স। এবার আমি এই অ্যাসিড নাইট্রিকাম থার্টি এই হোমিও ওষুধটি এবং এই নেকটাম মিউরিকাম সিক্স এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি, এই দুটি ওষুধ সেবন করানোর নিয়ম সম্পর্কে বলবো। যে সকল শিশুদের বয়স পাঁচ বছরের নিচে তাদের ক্ষেত্রে এই অ্যাসিড নাইট্রিকাম থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি এক ফোঁটা করে দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করাতে হবে এবং এই নেকটাম মিউরিকাম সিক্স এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি দুইটি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর গুঁড়ো করে শিশুকে সেবন করাতে হবে পানির সঙ্গে মিশিয়ে। এবং যে সকল শিশুদের বয়স পাঁচ থেকে দশ বছরের মধ্যে তাদের ক্ষেত্রে এই অ্যাসিড নাইট্রিকাম থার্টি এই হোমিও ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করাতে হবে। এবং এই নেকটাম মিউরিকাম সিক্স এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি তিনটি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর শিশুকে সেবন করাতে হবে। এই নিয়মে এই ওষুধ দুটি শিশুকে পরপর দশ দিন সেবন করাতে হবে। দশ দিন সেবন করিয়ে তিন দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার দশ দিন সেবন করাতে হবে, তিন দিন বন্ধ রাখে। এইভাবে কন্টিনিউ এক থেকে দেড় মাস শিশুকে সেবন করাতে হবে। তাহলে যে কোনো শিশুরই মুখ দিয়ে এই অতিরিক্ত লালা পড়ার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। শিশুকে ওষুধ সেবন করানো ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।